নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে হ্যাপি হোলি। আর আজকে যেহেতু আমি একটা বলেছি আপনাদেরকে লস্যির ভিডিও করব, তো সেই লস্যির ভিডিওটা আজকে কিভাবে করছি আর কি কি দিয়ে করছি আসুন সেটাই দেখে নেওয়া যাক। আর আজকে যেহেতু আমাদের দোল উৎসব, তো সবাইকে অনুরোধ করব যেন আপনারা দোল উৎসবটা পালন করুন, তবে কিন্তু আপনারা সবাই সুস্থ থেকে ভালো থেকে এবং আশেপাশের পরিবেশকেও ভালো রেখে কিন্তু আপনারা দোল উৎসবটা পালন করবেন, যাতে আপনার আনন্দ কারো যেন নিরানন্দের ব্যাপার না হয়ে ওঠে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা লস্যিটাকে তৈরি করি। আর লস্যিটা তৈরি করার পরে কিন্তু আমরা একটু রং খেলে নেব। আজকে আমাদের হরিনাম কিন্তু এখানে শুরু হয়ে গেছে, অষ্টম প্রহর ব্যাপী হরিনাম। তো শুনতেই পাচ্ছেন আপনারা, আমাদের কিন্তু এখানে অলরেডি হরিনামটা শুরু হয়ে গেছে। তো সকাল থেকে আমাদের যেহেতু হরিনাম শুরু হয়েছে, আজকে কিন্তু আমাদের সারা রাত এখানে হরিনাম হবে। আর রাত্রিরে কিন্তু আমাদের এখানে একটা মানে খাবার একটা আয়োজনের ব্যাপার আছে। এই যে আমি কিন্তু হাজির হয়ে গেছি আজকের এই lassi বানানো নিয়ে। তো আসুন আমি কি করি, লস্যিটাকে প্রথমে তৈরি করে নিই। lassi তৈরি করার পরে কিন্তু আমরা রং খেলা শুরু করে দেবো। তাহলে লস্যিটাকে প্রথমে আমরা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমার প্রায় সাড়ে সাতশো কিন্তু দই আছে, সব বাটিটাই কিন্তু আড়াইশো করে। তো এই যে দইগুলো প্রথমে আমি কি করছি, বাটির মধ্যে একটা নামিয়ে নিচ্ছি। আর এই দইটা কিন্তু আমি কিন্তু বাড়িতে বানিয়েছি অলরেডি, কিন্তু আমার চ্যানেলে কিন্তু টক দই মিষ্টি দইয়ের কিন্তু রেসিপি আপনারা দেখেইছেন। তো এই যে দইটা কিন্তু সেটাও দিয়ে দিচ্ছি। আর দইটা একবার দেখুন কত সুন্দর কিন্তু দেখুন এই যে দইটা হয়েছে আমাদের। আর এখানে আমি সাড়ে সাতশো দইয়ের জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিনি নিয়েছি, তো এই চিনিটাকে আমি অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিছুটা কিশমিশ নিয়েছি, তো কিশমিশটাকে দেখুন আমি কিন্তু ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি, এবার এটাকেও দিয়ে দিচ্ছি। আর কিছুটা বাদাম, কাজু বাদাম আমি কুচি কুচি করে রেখেছি, কাজু বাদামটাকেও আমি দিয়ে দিচ্ছি। আর এরকম আমি একটা দেখতেই পাচ্ছেন ডাল ঘুটনি, তো এই ডাল ঘুটনি দিয়ে আমি কি করবো, ভালো করে এটাকে ফাটিয়ে নেবো। আর ডাল ঘুটনি দিয়ে কিন্তু আপনারা যদি এটাকে ভালো করে ফেটিয়ে নেন তাহলে কিন্তু দেখবেন দইয়ের যে টেক্সচারটা খুব সুন্দর আসে। আর আপনারা যদি এটাকে মিক্সার মেশিনে দেন তো দইয়ের টেক্সচারটা কিন্তু দেখবেন ভালো আসবে না, দইটা কিন্তু জল কেটে যাবে।
তো এইভাবে আমি ততক্ষণ ফাটাবো যতক্ষণ না আমার চিনিটা গুলে যায়। আর এটাকে আমার এইভাবে করে মিক্স করে নিতে দশ থেকে প্রায় পনেরো মিনিট সময় লেগে যাবে। আর আজকে কিন্তু আমাদের এখানে কীর্তন আছে। আর একদম পারফেক্ট যদি আপনারা lassi বানাতে চান তবে কিন্তু এইভাবে করে আপনাদের লস্যিটা কিন্তু করে নিতে হবে। আর দোকানের লস্যিটা কিন্তু কাজু কিশমিশ দেওয়া থাকে না, তা আমি একটু ভালো যাতে লাগবে মুখে তার জন্য কিন্তু আমি এটা দিয়ে নিয়েছি। আপনাদের এটা কিন্তু অপশনাল, নাও দিতে পারেন। আর এখানে আমি ফ্লেভারের জন্য দুটো এলাচ দেখুন থেতো করে নিয়েছি। আপনারা চাইলে এলাচের পাউডারটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো দুটো এলাচ থেতো করে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। আর আজকে আমরা ভিডিওটা কিন্তু একদম বাইরে উঠোনে নিয়ে চলে এসেছি। আপনাদের কতটা ক্যামেরায় আসছে আমরা জানি না, তো যাই হোক ভিডিওটা আজকে করছি, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে।
এখানে আমি কিছুটা গোলাপ জল অ্যাড করছি।
এখানে দু ঢাকনা কিন্তু আমি গোলাপ জল অ্যাড করে দিলাম। আর এখানে যেহেতু আমাদের অনুষ্ঠান চলছে তো তার জন্য কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গান বাজছে। আর এখানে আপনাদের দেখিয়ে দিই, আমি একটা কিন্তু স্পেশাল মশলা তৈরি করেছি। তো এই স্পেশাল মশলার মধ্যে আছে জিরে, সাদা যে জিরেটা হয় সাদা জিরেটাকে আমি ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে আছে সাদা নুন, বিট নুন, আর আছে হচ্ছে চাট মশলা। তো এই মশলাটা কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব। আর আপনাদের দইটা পারফেক্ট ফাটানো হয়ে গেছে কি কি করে বুঝবেন, এইভাবে করে তুলে দেখবেন। যদি দেখেন যে এর মধ্যে কোনো দইয়ের দানা দানা ভাব থাকে তাহলে জানবেন আপনাদের দইটা কিন্তু পারফেক্ট ফাটানো হয়নি। তারপরে কিন্তু কিছুক্ষণ আপনাদের আরো ফাটিয়ে নিতে হবে। তো আমার দইটা কিন্তু এখনো আরো পাঁচ মিনিট ফাটালে ঠিক হবে। তো আমি আরো পাঁচ মিনিট ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি। তো এই যে আমার কিন্তু পারফেক্ট কিন্তু এখানে লস্যিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারের মধ্যে আমি কি করব, কিছুটা বরফ অ্যাড করে দেবো। আরে রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না, ও রাধে ও রাধে। তো এবার কি করি, আমি বরফ দিয়ে নিচ্ছি কিছুটা। তো আগে থেকে কিন্তু আমি আইসটা কিন্তু তৈরি করে রেখে দিয়েছিলাম, তো এই আইসটাকে আমি এবার দিয়ে দিচ্ছি। তো গানটা কিন্তু আমি জানি না, যতটা পেরেছি আপনাদেরকে শোনালাম, আশা করি হয়তো আপনাদের ভালো লাগবে। তো এবার বরফটাকে দিয়েও কিন্তু আমাদের অতি অবশ্যই এই বাতা করে একটুখানি ফাটিয়ে নিতে হবে। তো এই যে আমাদের তৈরি হয়ে গেল আজকের lassi. এবার আসুন আমি আপনাদের পরিবেশন করে দেখাই। তো এই যে আমাদের lassi তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা লস্যিটাকে আমি ভাঁড়ের মধ্যে দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আর লস্যিটার থিকনেস দেখে হয়তো বুঝতেই পারছেন থিকনেসটা কেমন আছে। এবারে ওপর থেকে কিছুটা কাজু বাদাম আমি ছড়িয়ে দিচ্ছি। আর এখানে একটু রোদ আসার জন্য হয়তো আপনারা ক্যামেরায় কিন্তু অতটা ভালো মানে কিশমিশ সেটাকেও দিয়ে দিচ্ছি।
এবারে ওপর থেকে কিছুটা কোচানো বুঝতে পারছেন না হয়তো।
আর যে ভাজা মশলা করে রেখেছিলাম স্পেশাল মশলা, সেটাকে একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর কিছুটা রং দিয়ে পাশে আমি ডেকোরেশন করে দিচ্ছি। তো এই দেখুন তৈরি হয়ে গেল আজকের আমাদের স্পেশাল lassi. আশা করি আমাদের ভিডিওটা আজকে সকলেরই ভালো লেগেছে। তো এই যে lassi নিয়ে চলুন আমরা কি করি, ভিডিওটাকে আমরা রং খেলে শুরু করি।
नशीली बाल पीले हो
হ্যাপি Holi.
Happy Holi.
जोगीरा सारा रा रा जोगीरा सारा रा रा होली में रंगीले हो गए जोगीरा सारा रा रा होली में रंगीले हो गए तूने मारी पिचकारी सारे गीले हो गए जोगीरा सारा रा रा होली में रंगीले हो गए। मस्ती वाली टोली है रंग भरी तेरी चोली है हाल पे हाल पे हाल पे हाल पे हाल पे मस्त मैं अपने हाल पे जो बात
হুম নে মাখা।
हाल जो रहने दो।
হ্যাপি হোলি,
Happy Holi.
ইয়ে হ্যাপি হোলি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ठंडी वो देसी वाली जो तूने होली में रंगीले हो गए जोगीरा सारा रा होली में रंगीले हो गए तूने मारी पिचकारी सारे गीले हो गए राधे लाल दिल
শুনু মাথা দিস না। হ্যাপি হোলি।
Happy Holi.
তো আজকের মতন ভিডিওটা এত দূর। হ্যাপি হোলি।